রোজকার একঘেয়ে জীবনের থেকে 3 দিন ছুটি নিয়ে আমরা গিয়েছিলাম Bintan-এ। পৌঁছেই welcome ড্রিঙ্কসের সাথে এসেছিল ইন্দোনেশিয়ান ট্রেডিশনাল রাইস পুডিং। সবুজে ঘেরা এই রিসর্টে আমরা যখন পৌঁছালাম, ঘড়িতে তখন দুপুর 2টো বাজছে। ব্যাগপত্র সব রেখে প্রথমেই আমরা চলে গেলাম দুপুরের খাওয়া দাওয়া করতে। আমরা অর্ডার করেছিলাম নাসি গোরেং আর বেবেক গোরেং কেতুম্বার। তার আগে এই প্রন ক্র্যাকারের সাথে নানা রকমের dip, green chilli, peanut chilli, pineapple chilli, এরকম দারুণ কিছু চিলি ডিপ। আর এটা একেবারে নারকেলের ভাজা পুলি। সত্যি বলতে সবকটাই দারুণ ছিল। নাসি গোরেং কিন্তু Indonesia র ন্যাশনাল ডিশ। সাধারণত এর মধ্যে এই প্রন ক্র্যাকার আর ফ্রাইড এগটাই থাকে। এখানে সাথে স্যালাড আর এবি ফ্রাইও আছে। আর এটা হচ্ছে ধনেপাতার পেস্ট দিয়ে ম্যারিনেট করে ডিপ ফ্রাই করা ডাক, সাথে কোকোনাট মিল্ক আর কাফির লাইম লিফ দিয়ে বানানো এই রাইস। দুপুরে ইন্দোনেশিয়ান খাবার খেলেও ডিনারে কিন্তু আমরা গিয়েছিলাম ওয়েস্টার্ন খেতে। ওখানেও আমরা প্রথমে খেলাম কিছু দারুণ ব্রেড, সাথে অলিভ ডিপ। শুধু ব্রেডই না, ডিনারের আগে আমরা টমেটো স্যুপও খেয়েছি। ডিনারে সৌমিক অর্ডার করেছিল নরওয়েজিয়ান সামন আর আমি চিকেন ব্যালোটিন। বেড়াতে গিয়ে খাবার দাবার যদি সুন্দর হয়, তাহলে কিন্তু বেড়ানোর আনন্দটা আরও বেড়ে যায়। আর সেই আনন্দটা আরও বেড়ে যায় যখন লাস্টে আসে এরকম সুন্দর দেখতে একটা ডেজার্ট। বাড়িতে আইসক্রিম বা কেক না খেলেও বেড়াতে গিয়ে কিন্তু এসব খেতে বেশ ভালোই লাগে। একঘেয়ে জীবনের থেকে একটা দিন বেশ ভালোই কাটলো।